Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। ফেব্রুয়ারির শুরুতে দুটো ভিডিও করেছিলাম আঙ্গুর গাছের যত্ন পরিচর্যা, অর্থাৎ হাইড্রোজেন সাইনামাইট ইউজ করে আঙ্গুর গাছকে প্রুনিং করে কিভাবে আঙ্গুর গাছগুলোতে আমরা প্রচুর পরিমাণে থোকা ধরাতে পারি। আজকের ভিডিওতে আলোচনা করব পরবর্তী ধাপে আঙ্গুর গাছগুলোর আমাদের কিভাবে যত্ন পরিচর্যা করা দরকার, যাতে এই গাছগুলো থেকে বাম্পার পরিমাণ ফলন আমরা নিতে পারি। যেমনটা আপনারা দেখছেন, এক একটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে থোকা চলে এসেছে এবং প্রত্যেকটি থোকার সাইজ অলমোস্ট সিমিলার, যেটা হাইড্রোজেন সাইনামাইট মেইন কাজ করে অ্যাট এ টাইম, অর্থাৎ একই সময়ে প্রচুর পরিমাণে থোকা নিয়ে আসে। এই গাছগুলো ওপরের দিকে, মাঝের দিকে, সব দিকে যদি লক্ষ্য করেন, সব কিন্তু গাছ থোকায় থোকায় সেজে গিয়েছে। এটা একটা সবচেয়ে বেস্ট ভ্যারাইটি বলা যায়, যেটাকে বলা হয় গ্রিন লং ভ্যারাইটি। আমার ছাদ বাগানে বিগত দু বছর থেকে আছে এবং দু বছর আগেও আমি ছাদ বাগানে ছোট্ট একটি টবের ফলন দেখিয়েছিলাম কি পরিমাণে ফল দিতে গাছটা সক্ষম। অত্যন্ত মিষ্টি, বাজারে যে লম্বা সবুজ রঙের আঙুর পাওয়া যায় সেম টু সেম সে ধরনেরই আঙুর এবং টেস্ট, মিষ্টতা সবকিছু দিয়ে এ ওয়ান একটা কোয়ালিটি বলতে হবে এই গ্রিন লং ভ্যারাইটিকে। এরকমই বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটি রয়েছে, ভ্যারাইটি ডিটেলস নিয়ে পরবর্তীতে একটা ভিডিও করব। আজকের ভিডিওতে চলুন দেখে নেওয়া যাক কি কি মেডিসিন আপনাকে রাখতে হবে আঙুর গাছ যদি আপনি ছাদ বাগানে করতে চান, তার প্রয়োগ বিধি কি হবে, কতদিনের ডিউরেশনে কিভাবে আপনারা যত্ন পরিচর্যা করলে ছাদ বাগানে একদম ইজিলি প্রচুর পরিমাণে আঙুর ফলাতে পারবেন। প্রথমে আমরা যেটা ব্যবহার করেছিলাম সেটা হলো হাইড্রোজেন সাইনামাইট। এটা ইউজ করেছিলাম গাছ প্রুনিং এর পর, প্রুনিং থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এটা ব্যবহার করতে হয়। দেন আমরা ইউজ করেছিলাম অ্যামিস্টার টপ এবং কাকা। আঙুর গাছে যেহেতু ফাঙ্গাসের একটা সমস্যা হওয়ার প্রবণতা থাকে আর মাইটসের একটা আক্রমণ হয়, এই কারণে কিন্তু অ্যামিস্টার টপ আর কাকা এই দুটো আমাদের নিয়মিত ব্যবহার করে যেতে হয়। কাকা নামের এই বায়ো প্রোডাক্টটি অত্যন্ত শক্তিশালী একটি ইনসেকটিসাইড এবং মাইটিসাইড। যারা জৈব উপায়ে করতে চান তারা কিন্তু এটা ব্যবহার করতেই পারেন। এক থেকে দেড় এম এল পার লিটারে সম্পূর্ণ গাছে স্প্রে করতে হয়। যদি গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ না থাকে সেক্ষেত্রে প্রিকশন হিসাবে আপনারা ইউজ করবেন এক মিলি পার লিটার। আর যদি পোকামাকড়ের আক্রমণ লক্ষ্য করেন সেক্ষেত্রে দেড় মিলি পার লিটার, কোনো অবস্থাতেই এর থেকে বেশি পরিমাণে স্প্রে কিন্তু আঙুর গাছে দেওয়া চলবে না। আঙুরের থোকাগুলো যখন সেট হয়ে যাবে তখন আরো একটি কাজ আমাদের করতে হবে, সেটা হলো থোকার আশপাশের যে পাতাগুলো রয়েছে এগুলোকে হালকা করে প্রুনিং করে দিতে হবে, যাতে আঙুরের পর্যাপ্ত পরিমাণে রৌদ্র পায়। এই আঙুরগুলোতে কিন্তু এই অবস্থায় মাইটসের আক্রমণ হওয়ার একটা প্রবণতা থাকে। যদি মাইটস লেগে রস চুষে খেতে শুরু করে তাহলে কিন্তু এগুলো এই অবস্থায় কালো কালো দাগ হয়ে যাবে, দাগ হয়ে নষ্ট হয়ে যাবে। এই কারণে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের রাখতে হবে, যেন আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পায়। আপনারা খুব ধীরে সুস্থে সময় সুযোগ নিয়ে এই কাজটা করবেন, যাদের ছাদ বাগানে অলরেডি গার্ডেনার ফ্রেন্ডের থেকে গাছ নিয়ে প্রচুর পরিমাণে আঙুর ধরে গিয়েছে। এইভাবে কেটে পরিষ্কার করার পর মাইটিসাইড এবং ফাঞ্জিসাইড দু থেকে তিন দিনের গ্যাপে ব্যবহার করবেন। মাইটিসাইড হিসেবে আপনারা ব্যবহার করবেন বায়ো প্রোডাক্ট কাকা এবং ফাঞ্জিসাইড হিসেবে আপনারা ব্যবহার করবেন অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপের ডোজ হলো এক মিলি পার লিটার এবং কাকার ডোজ হলো এক থেকে দেড় মিলি পার লিটার। আর মাঝে মধ্যে আঙ্গুর গাছে আরও একটা জিনিস খুব ভালো কাজে দেয়, সেটা হলো এইট্টি পার্সেন্ট সালফার। আপনারা এটা এক থেকে দেড় মিলি পার লিটার মিশিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করতে পারেন। যতগুলো স্প্রে দিতে বললাম, একটা থেকে আরেকটা স্প্রের মধ্যে অন্তত দু থেকে তিন দিনের গ্যাপ রাখা বাঞ্ছনীয়। তিন দিন বা তার থেকে বেশি রাখলে সবচেয়ে ভালো হয়। প্রতিটা একদম এক্স্যাক্ট ডোজে স্প্রে করবেন, কোনোভাবেই যেন কম বেশি না হয়, আন্দাজের উপর দেবেন না, ভালোভাবে মেপে তারপর স্প্রে করবেন। স্প্রে করার আগে পরে কিছু লক্ষণীয় বিষয় রয়েছে। যখন আপনি গাছে স্প্রে দিচ্ছেন, অবশ্যই গাছের গোড়ার মাটিতে পর্যাপ্ত পরিমাণে জল থাকতে হবে, অর্থাৎ গাছের গোড়া ভেজা অবস্থায় থাকতে হবে। গাছের গোড়াকে কিন্তু এই সময় কখনোই শুকাতে দেওয়া চলবে না। আঙুর গাছ প্রচুর পরিমাণে জল টানে। যেহেতু এটা আমরা ছাদ বাগানে লিমিটেড জায়গায় একটা জিও ব্যাগে বা টবে করছি, সেই কারণে কিন্তু নিয়মিত জল দিয়ে যেতে হবে এবং নিয়মিত গাছটাকে পর্যবেক্ষণ করতে হবে। এই সময় দেখবেন অনেক রকম সমস্যা আসতে পারে আবহাওয়া চেঞ্জ জনিত কারণে। এই সময় ঝড় বৃষ্টি হবে, দেন আপনার প্রচন্ড রোদ হবে, আবার প্রচন্ড বৃষ্টি হবে। এর মধ্যে আপনি স্প্রে শিডিউলগুলো যদি ঠিক না রাখেন তাহলে এই আঙুরগুলোকে কিন্তু ঠিক রাখতে পারবেন না। এবার আসি আরও একটা ভাইটাল বিষয়, সেটা হলো আঙুরের ট্রেনিং বা সাইজটাকে আরো বড় করা বা মেনটেন করার জন্য অনেকে ব্যবহার করেন জিব্রালিক অ্যাসিড। কিন্তু ব্যক্তিগতভাবে আমি এটা কখনোই ব্যবহার করি না। আমি চেষ্টা করি যতটা সম্ভব জৈব উপায়ে গাছগুলোকে তৈরি করার এবং রাসায়নিক যতটা কম ব্যবহার করা যায় ততটাই আমাদের জন্য ভালো। এই সময় আঙুর গাছে খাবার যারা দিতে চাইছেন, গাছের গোড়ায় মিশ্র জৈব সার দিতে পারেন, কিন্তু খোল পচা, সবজি পচা এগুলো অতিরিক্ত পরিমাণে দেবেন না। জাস্ট একটা মিক্সড fertilizer বানিয়ে হালকা পরিমাণে দিতে পারেন, অথবা যেটা করবেন ইকুয়াল রেশিওর এনপিকে গাছে স্প্রে করবেন, তার সাথে বোরন এবং মোবোমিন, মোবোমিন দেবেন দেড় গ্রাম পরিমাণ, ইকুয়াল রেশিওর এনপিকে দেবেন তিন থেকে চার গ্রাম, আর তার সাথে বোরন দেবেন এক গ্রাম। একসাথে মিশিয়ে সম্পূর্ণ গাছে সকালবেলা স্প্রে করবেন। যতগুলো স্প্রে গাছে দিতে বলা হলো সেগুলো হয় একদম সকালে দেবেন, নয় একদম বিকালে সূর্যের তাপ কমার পর। গাছের খাবার জাতীয় যে সমস্ত জিনিস রয়েছে, অর্থাৎ এনপিকে, মোবোমিন, বোরন বা সালফারও একদম সকালে ব্যবহার করতে হয়। আর যেগুলো রয়েছে আপনার ইনসেকটিসাইড বা ফাঞ্জিসাইড এই ধরনের জিনিস, সেগুলো ব্যবহার করতে হয় বিকেলে রৌদ্রের তাপ কমার পর। এভাবে করতে পারলে সবচেয়ে ভালো, আর না হলে আপনি একদম সকালে বা একদম বিকেলে করবেন। এভাবে গাছগুলোকে মেনটেন করুন, অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না, অতিরিক্ত কোনো সার দেবেন না, অতিরিক্ত কোনো যত্ন করবেন না, জাস্ট বেসিক জিনিসটা মেনটেন করে চলুন। আপনার ছাদ বাগানেও কিন্তু প্রচুর পরিমাণে সুমিষ্ট আঙুর থোকায় থোকায় ঝুলবে, যেমনটা আমরা গত বছর বা তার আগের বছর দেখিয়েছিলাম Gardener Friend-এর ছাদে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।